হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অনেক খেলা দেখছেন, অনেক নাচ দেখছেন, অনেক বিনোদন দেখছেন। আজ দেখেন টে- টেবিলের উপরে কত খাবার। উস্তাদ, এই খাবারের আয়োজন কোনো বিশেষ দি- দিন নাকি?
হ্যাঁ রাজীব, না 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 না, বিশেষ দিন না। আজকে এই খাবার দিয়ে কোনো খেলাও হবে না, কোনো বিশেষ দিনও না।
তাহলে
আসলে এই যে আমাদের যারা শিল্পীরা আছে, শিল্পীদের গান শুনে একজন খুশি হয়া এই যে তাদেরকে একটু নাস্তা করাচ্ছে, মানে সুন্দর একটা খাবারের আয়োজন।
জি উস্তাদ,
আসলে এই যে কত সুন্দর সুন্দর কলা, তারপরে কেক আছে, বিস্কুট আছে।
উস্তাদ, মানে খাবার দিয়ে তো আমার জিভেই হলো পানি চলে আইছে, বুঝছেন?
আসলে আমি একটা জিনিস বুঝতেছি যে কতটা মানুষ যদি গানকে ভালোবাসে, তারপরে এই ধরনের খাবার শিল্পী করে দেয়। আসলে শিল্পীদের দেহে কিন্তু যদি এই যে খায় ফল, তাহলে কিন্তু হবে বল।
বল।
হ্যাঁ, আর আজকের এই খাবারটা দিয়েছে, আসলে তাকে একটু অবশ্যই দেখাবো, না দেখাইলে অন্যায় হবে।
হবে না তো উস্তাদ,
এই যে আমাদের রানী আছে না, মানে এক কথায় বলে কি, আমার মা তোমার মা মিডিয়ার মা সবার মা রানীমা।
জি উস্তাদ,
রানীমা।
আর এই যে আমাদের রানীমার যে গার্জিয়ান আছে ভাইজি, এই যে এই যে ভাই
উলি বাবালে।
করো তাহলে
জামাই, এটা ধরো, এটা যদি আমরা রানীকে সবাই মা বলি তাহলে তো জামাই নাকি?
জি উস্তাদ।
এই যে আমাদের জামাই বাবু এত সুন্দর একটু নাস্তার আয়োজন করছে। আসলে খাবারটা দেখে কিন্তু আমারই মনে মানে কি বলবো, খুব
উস্তাদ দুলু ভাই,
ওস্তাদ, আজকে শুনলাম যে আপনারা এখানে গান বাজনা করতেছেন, তো ভাবলাম যে খালি হাতে যাচ্ছে, একটু নাস্তা করে দিই, ওরা খায় যাতে পানি খায় যাতে ভালোভাবে গান
জিভে পানি এসে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ
করতে পারে জন্য এগুলো আনেছি।
না অনেক অনেক সুন্দর।
দুলু ভাই, মায়া খাও, মেলা দিন এতে খাইনি আমি।
আচ্ছা তুমি খাও। আচ্ছা উস্তাদ, তাহলে আমি চলে গেলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ঠিক, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা লাও, তাহলে তোমরা আবার কি শুরু করো নাকি?
হ্যাঁ শুরু করবো।
শুরু করো।
দাঁড়ান, পারলে একটা ব্রয়লার নিয়ে আসেন ভাই।
এই শুরু করো, শুরু করো, শুরু করো।
বিপ্লব, মনির চলে আসো, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
ওস্তাদ লেন, আপনি লেন।
এই যে মনির এখানে আসো, চলে আসো, চলে আসো, দাঁড়াও এখানে দাঁড়াও, দাঁড়াও।
শুধু আপনি কই?
এই যে ওস্তাদ।
আপনি কোথায়?
আচ্ছা আছে আছে, খাবার আছে, খাবার আছে, খাবার আছে।
লেন তাহলে এটা আপনার জন্য আমি লিখছি।
লাও তোমরা লাও, লাও লাও, আমি নিচ্ছি।
লেন আপনি লেন, লেন।
তা শুরু করবো, বিসমিল্লাহ খাবো।
হ্যাঁ খাও খাও খাও।
আচ্ছা, যার আগে ফুরে যাবে সে আবার একটা খাবি।
দেখছে
বাহ, সেই স্বাদ। হুম, স্বাদ কে এত সেই স্বাদ,
এত স্বাদ কে? মানে কেউ খায়, কেউ খায় পেট ভরে, কারণ না দেহেই পেট ভরে নাকি?
আমার কাছে সেই লাগতেছে।
হুম, মানে ওটা সিনা আছে।
আপনি ভাগের দিক থাকেন, চোখ দেন না। আসলে আমি আবার আমার ভাইয়ের থেকে কিছু খাই জানেন তো।
না থাক, আমি খাবো না, খান।
হুম।
মানে ভাই বোনের সম্পর্ক তো এমনই হয়।
হুম রানী
ঠিকই কইছি তো।
হ্যাঁ
রানী একটু ভালোবাসা দিয়ে একটা বিস্কুট দিয়ে
আচ্ছা, আমাদের আমাদের ক্যামেরার পিছনে কিন্তু আর একজন আছে,
আমি আর দিইনি।
যে উস্তাদ আমি তো না,
আমরা তো একা তো খাইতে পারবো না নাকি? এই যে আসো আসো
বাইশটা।
এই যে এটাও নেন, আমি এই বিস্কুট খান।
আসো,
বিস্কুট খাওয়াই দাও তাহলে,
লেন, তাতে কি হলি?
আচ্ছা এটাও লাও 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 লাও, এটাও লাও, না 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 না, লাও লাও, বাস।
আস্তে আস্তে খাওয়া দেবে, ঠিক দিন না যায়।
অসাধারণ।
খরগোশ খাচ্ছে।
খাবারটা কিন্তু হ্যাভি টেস্ট।
উস্তাদ ফল খালে বেলে গায়ে বল হয়,
হ্যাঁ
বিপ্লব
একবারে কলা কলার মতো লাগতেছে না।
হ্যাঁ
কে কলা কি লাগবে ওর এর মতন, আপেলের মতন। হুম খাও, সেই সাথে খাও। উস্তাদ দেখলাম আইসে মানিক ভাই ফাঁস হচ্ছে, এ কি খাওয়া খায়।
মানে কি ভালো তোমরা খাইলে না কেবা দরিয়ে ফেলাই দিলে?
এই আমরা প্লেট বাড়ি গেছে, প্লেটও খাও।
উস্তাদ শুধু মানে কোনটা কি পারবো?
লাও আগে দাও, তুমি মানে সব আগে বের করো।
ভালোবাসা রয়ে গেল
ওই দাও কি হয়েছে দেখ, শোভা কিন্তু কেক খায় না। হুম
লেখা
সবার একটা ঘটনা শুনবে তুমি।
হ্যাঁ
একদিন আমি আর হলো শরীফুল কাকা সবার সাথে খেলে স্পিরিট দিচ্ছিলাম, বুঝছো? ওই স্পিরিট আমার তেন খায় গান সারছে।
খাই।
জিততে এখন না।
হ্যাঁ উস্তাদ আমি জিতছি, আমাকে এক আমাকে এক ডোক খাবে দিচ্ছে, মুঠো খাইছে।
ডিম ডিম গন্ধ।
হ্যাঁ, ডিম তো একটা প্রোটিন যুক্ত খাদ্য, খুব সুষম খাদ্য, ভালো।
কেকে তো ডিম থাকবে।
মুনাজাত দিলেন না বাজিত ভাই লেগে না।
হুম তুমি কি মুনাজাত ধরো ধরো
আজকের খাবারটা ছিল খুব অসাধারণ।
উস্তাদ, এই যে মুনাজাত তো খাওয়ার আগে ধরা লাগে, আজ খাওয়ার পরে ধরো, একটু ধরো।
সেই স্বাদ।
তবে আসলে যদি মাঝে মধ্যে এরকম দু একজন ভক্ত আসে তাহলে ওনার ভালোই হয়, তাই না?
হুম হুম
আল্লাহ হ্যাঁ উস্তাদ, এরম
তোমাদের জন্য খুব ভালো হয়।
উস্তাদ মাঝে মাঝে আমি প্রতিদিনই খাই আমার দিদি বাড়িতে।
খাওয়ার
ও তাই?
আতিয়া দোয়া করতেছে, আতিয়া মোনাজাত ধরছে, কও এরম খাওয়ার জন্য আমি আরো বেশি বেশি করে পাই।
হ্যাঁ
আমিন।
বাবা,
তুমি একটু দোয়া করো তো।
কেমন দোয়া কর।
আল্লাহ আজকে খাবারের আয়োজন যে ব্যক্তি করছে আল্লাহ তার কামাই রোজগার বাড়া দিও, মাঝে
আল্লাহ করছে,
আমিন।
মধ্যে দিন কলা বিস্কুট আনে আমরা দিন খাইতে পারি।
বাহ,
বেটা বেটি দান করিও রানী। আমিন।
উস্তাদ খালি খাইলে আমি একটু গাওয়া বিলয়, খাওয়ার সাথে গাওয়া না থাকলে কেমন যেন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই, কেন নয় রাজীব?
অবশ্যই।
মানে আরো কলা খাওয়াবি নাকি?
না কলা খাওয়াবে না, আগে খাইছো এখন খাইবা,
কলা খাইছেন গান
ও আচ্ছা, আমি বলছি খাই আবার খাওয়া লাগবে।
বোঝো নাই?
বুঝলেন?
ধরো। তারে ভালোবাসে সরি আমার ওস্তাদ
ভালোবাসিয়া
তারে ভালোবাসে আছে প্রাণে মরে আছে, কি করে ভুলিব তারে ও বন্ধু রে, কি করে ভুলিব তারে। তারে ভালোবাসে আছে প্রাণে মরে আছে, কি করে ভুলিব তারে ও বন্ধু রে, কি করে ভুলিব তারে।
মন শিকারি বিন্ধাইল তীর কলিজায়, মন শিকারি বিন্ধাইল তীর কলিজায়,
ওস্তাদ
নিগুড় সন্ধানে গো সহে না পরাণে গো, নিগুড় সন্ধানে গো সহে না পরাণে গো,
মন শিকারি বিন্ধাইল তীর কলিজায়,
মন শিকারি বিন্ধাইল তীর কলিজায়,
ধৈর না
ছুঁয়ো না গো বিষে সোনার অঙ্গ গলে যায়,
ধৈর না ছুঁয়ো না গো বিষে সোনার অঙ্গ জ্বলে যায়। মন শিকারি বিন্ধাইল তীর কলিজায়,
মন শিকারি বিন্ধাইল তীর কলিজায়।
না না রানী ধরো না, তোমারই আয়োজন, তোমারটা লাস্টে শুনবো আমরা, শেষ বিনোদন। আতিয়া
চান্দে ও চান্দে গো মন মতো কান্দাইলো, চান্দে ও চান্দে গো মন মতো কান্দাইলো, সুখের বাসা ভাঙ্গা চান্দে, সুখের বাসা ভাঙ্গা চান্দে কার বুকে ঘুমাইলো, চান্দে ও চান্দে গো মন মতো কান্দাইলো, ও চান্দে গো মন মতো কান্দাইলো।
তুমি গাইলে মাতালের
গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
কোকিলা রে
যেই গানে বন্ধু আর কথা ওই গানটারে গাইও, তুমি ওই গানটারে গাইও। আমজাম পাকিলে গাছে, পাকিলে গাছে, আমজাম পাকিলে গাছে, নাইসা নাইসা খাইও।
কোকিলা রে গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে।
খাইলে কলা বিস্কুট খাইও,
মানিক ভাই, মানিক ভাই
বেশি খাওয়া গেছে তো।
অমনি
খাইলে কলা বিস্কুট খাইও।
কি আছে জীবনে
আমার, তুমি না থাকো
যদি পাশে মরণে,
কি আছে জীবনে আমার?
তুমি আছো সবই আছে ভুবনে আমার, তুমি নেই কিছু নেই, তুমি আছো সবই আছে ভুবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথারি পাহাড়। তুমি গো তুমি মোর, তুমি গো তুমি মোর শয়নে স্বপনে, কি আছে
জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার?
এবার কিন্তু আমাদের আজকের আয়োজনের
উদ্যোক্তা
উদ্যোক্তা হ্যাঁ রানীমা,
লেন একটু সবাইকে নাচান, ও আমার ওই গানটা
তোমার প্রিয় গান না?
হ্যাঁ, মানে মন বাগান তো আমার খালি, এই জন্য আমি তো মন বাগান খালি খালির গানই শুনি না। বল লেন কোন।
মন বাগানটা রইয়াছে খালি খালি, কোথায় পাবো সুজন মালি, আরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালি কই, আরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালি কই।
আরে পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরো সই, আরে পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরো সই।
আরে বয়স আমার হইল ষোলো হাসলো, মনের ঘরে কেউ নাহি এলো, হায়রে একা একা আর কতকাল ঘরে বসা রই, হায়রে একা একা আর কতকাল ঘরে বসা রই, একা একা আর কতকাল ঘরে বসা রই, হায়রে একা একা আর কতকাল ঘরে বসা রই।
বা।